লাউটাও কষেছে এটা।
তুমি যখন ছিলে না নানি বাড়ি যখন।
আর এই তো বন্ধুরা, সকালবেলা বাসি কাজ শেষ করে যে চা বানাইছি। আর এখন বাজে সাতটা, তো সাতটা থেকে আমার ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো দেখো এই যে মিষ্টি এখানে চা খাচ্ছে, তো মিষ্টিকে বলতেছি তুমি মুড়ি নাও, মুড়ি নিবে না। আর আমি তো চাল ভাজাতে চা খাচ্ছি, কারণ চাল ভাজা খাওয়া যাবে না ওর, মানে কিরমি হয়, এই জন্য চাল ভাজা খাওয়াই না ওকে। মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো দেখো সকালবেলায় যে চা নিয়ে বসছি, চাল ভাজা দিয়ে চা। আর ওই পাশে দেখো রান্না উঠাইছি, চুলা জাল দিচ্ছি আর চাও খাচ্ছি। তো আজকে রান্না করবো, কালকে ওই যে মাছটা ছিল কয়টা, ওইটা দিয়ে আলুর ডাল, আলুর ডাল করবো। আর মেধা তো পাশে খাচ্ছে, আর দাদু ঘরে খাচ্ছে। তো চলো।
কাঁঠাল কাঁঠাল আমাদের জাতীয় ফল। খতে দেখ, খতে খরগোশ দেখো লাফিয়ে চলে।
আর এই যে দেখো মেধা পড়াশোনা করে এই যে এখন ভাত খাচ্ছে, স্কুলে যাবে মেধা। তো মানে সকালে তো দেখলাই শুধু চা খাইছে, তো স্কুল থেকে আসবে সাড়ে এগারোটা বারোটায় প্রায় বাজে। তো এই জন্য বলতেছি একটু ভাত খাও। তো কাকিমাদের একটু ভাত নিয়ে এসে দিলাম, ডাল আর ভর্তা। তো খাইতেছে না, এই তো ভাত দেখো ছাড়ে দিল। এই যে আলু চুলা হয়ে গেছে, এখন তরকারি উঠাই দিব, কষাবো ভালো করে, কষানোর পরে জল দিয়ে দিব। আর আলু তরকারি ভালো করে না কষালে না মানে কেমন একটা ভালো লাগে না, এই জন্য বারবার একটু কষায় কষায় রান্না করলে আলুর ডালটা ভালো লাগে খাইতে। আর এই যে মেধাকে ব্যাগটাকে এখানে ই করে দিছি, মানে গোছাই দিলাম, এখন ওই বের হবে, এখন ড্রেসটা পরাই দেবো। চলো। আর এই যে দেখো এখানে ড্রেস পরাই দিচ্ছে, তো পিছন দিকে দেখতেছি এখানে আমরা মানে সেলাইটা খুলে গেছে, তো আমি খেয়াল করি নাই, তো সেলাই করে দিব স্কুল থেকে আসলে আর কি, ওটাই পরে যাইতে চাচ্ছে। তো বলতেছে আমি এটাই পরবো এটাই পরবো, তো আর কিছু বললাম না। যে দেখো এখন হাতে চুড়ি পরবে, চুড়িগুলো দেখো এই যে মানে চুড়ি পরে আমার মেয়ে এত সাজুনি। আর এই যে দেখো বের হয়ে যাচ্ছে, ওর বাবা নিয়ে যাবে। আর এই যে ওকে মানে বাহির করে দিয়ে আসে, এই যে এখন ডালটা বলকায় গেছে, মাছটা দিয়ে দিব।
আর এই যে মাছটা দিলাম, আর একটু বলকাই নিয়ে তরকারিটা নামাই দেবো। তো ভাত ভাতের পাতিলগুলো ঢুকাই দিচ্ছি। তো এই যে পাটিগুলো এগুলো আছে এগুলো পরিষ্কার করে নেবো। আর হচ্ছে দুধ, দুধটা আছে, দুধটা মাপে যা দেখ এক পোয়া করে দেয়, তো ওদের জন্য রাখে আমি দুধটা সিদ্ধ দিব এখন। যে মাপতেছি এখানে, তো এখানে তিন পোয়া দুধ হয়েছে আর এক পোয়া আমি জল দিছি, এই মিলে চার পোয়া, আর এক পোয়া দিছি, মানে চার পোয়া এক কেজি দুধ হয়েছে আর জল দিয়ে এক কেজি এক পোয়া হলো। আর এই যে এখন আমি তরকারিটা নামাই দিয়ে দুধটা উঠাবো। আর কয়দিন থেকে এতটাই গরম, রোদ গরম যাচ্ছে, মানে চুলার কাছে বসে থেকে তার মধ্যে পাতা জাল দেওয়া আরো বেশি গরম লাগে, এতটাই গরম লাগে, তো কিছু করার নাই। তো এই যে দেখো তরকারিটা নিয়ে যাচ্ছি আর দুধটা এখানে উঠাই দেবো। তো দুধ মানে উঠাইছি, আর আমি দুধ এদিকে চুলার উপর উঠাই দিয়ে এদিকে ঝাড় ঝাঁটা দিচ্ছি, ঘরগুলো ঝাড় দিচ্ছি। আর এদিকে দুধ উতলায় অর্ধেক দুধ পালাই গেছে।
তো বন্ধুরা এই যে এখন থালাগুলো ধুয়ে নিবো, আর হচ্ছে মানে মেধার বাবার কয়টা জামা আছে, প্যান্ট আছে, ওগুলো ধুয়ে নিব। আর আজকে ভাত খাওয়ার মতন কেউ নাই, ওর দিদাও নাই, ওর দিদা তো ইয়ে আনতে গেছে, জমিতে গেছে একটু ঘাস নিতে। আর বাবা গরু টরু মানে গরুর দুধ দই কোথায় জায়গায় গেছে দেওয়ারও নাই। মার মেধার বাবা আর মেধা তো স্কুলে চলে গেছে। তো চলো এগুলো ধুয়ে নেই একসাথে, ওরা কখন আসবে একসাথে ভাত খাবো না।
আর এই যে দেখো থালা মাজতে বসছি, তো এখানে ওই যে দুধ মানে পালাই গেছিলো, সেটা এই যে গামছা মানে ছোট গামছা দিয়ে মুছছি, সেটাই ধুইতেছি আর কি। আর মানে ধুয়ে যদি না রাখি, এখন গরম দিন তো মাছির খুব অত্যাচার, মানে মাছি আসি, এই জন্য এখানে বারান্দাটা একটু মুছে দিছি ওই জায়গাটায়। আর চুলার উপর পড়ছিল তো চুলাটা ওই হচ্ছে ছোট গামছা দিয়ে মুছছি, তো গামছাটাই ধুয়ে নিলাম। আর থালাগুলো দেখো ধুয়ে ধুয়ে রাখে আসলাম। আর এই যে এখন এই কাপড়গুলো ধুয়ে নিব, তো আমার সঙ্গে থাকো তোমরা। আর এই যে টমেটোগুলা ওর হচ্ছে মিষ্টি বাবা আনছে, তো আমার মেয়ের নাম কিন্তু মেধা, মানে মিষ্টি, দুইটা নাম, তো আমি মেধা মিষ্টি দুটাই বলে ডাক দেই, তো আমার মুখে যখন যেটা আসে আর কি। এটা হচ্ছে ওনার হচ্ছে মানে অফিস থেকেই দিছে আর কি, তো ওখান থেকে আনছে। আর এই যে দেখো ডাল আর এই যে মাছের তরকারি এটা, আর ওটা রাতের হচ্ছে টমেটো টক, তো এটা। আর হচ্ছে এখানে হচ্ছে মানে গানের সাউন্ড আসতেছিল, তো মানে কথাটা মিউট করে দিছে আর কি। তো মেধার বাবার জন্য যে ভাত বাড়ছি, তো ওটা নিয়ে যাবো কি মানে সারে ছুটে চলে যাচ্ছি আর কি। তো চলো,
বেলা অনেকটাই হলো, তো ছাগলগুলো এখন নিয়ে যাওয়া হয়নি, নিয়ে যাবো। বন্ধুরা ছাগলের নিচে আসছি, মেধার বাবা ভাত খায় মেধাকে আনতে গেছে। তো দেখো লাউটা কত বড় হয়ে গেছে, কয়দিন আগে দেখাইছি, দুদিন আগে দেখাইছি তোমাদেরকে ওই ভিডিওতে। দেখো কত বড় হয়েছে এটা একটা, আর একটা দেখা যাবে এই যে একটা, মানে দুই দিনই তো অনেক বড় বড় হয়ে গেছে, তাড়াতাড়ি বড় হয়েছে। আর এত বড় ভাঙলি মাত্র আমরা একটা না দুইটা লাউ খাইছি, আর মানে তারপরও খাইছি পোকা টোকা। আর এবার একটু মানে সুন্দর লাউ হয়েছে, কুচি কুচি লাউ হয়েছে। তো চলো দেখো ঘাসগুলো এই যে এনে দিলাম, দেখো শুধু অর্ধেকই ফেলাই শেষ করে দিল এই ছাগলগুলো। এগুলো নি খা, ফেলাচ্ছিস কিসের জন্য? শুধু ফেলাচ্ছে, শুধু ফেলাচ্ছে, এটা বেশি ফেলাচ্ছে, এটা বেশি ফেলাচ্ছে, ঘাসগুলো খালি ফেলাই ফেলাই দিতেছে। আর যে রৌদ্র বের হয়েছে, দেখো মেধা চলে আসছে স্কুল থেকে। আর এই যে ভাত খাওয়া দাওয়া করে ওদিকে গেছিল, আসো চান করবা না? দা তুমি চলে গেছো স্কুল থেকে, আসে নাকি? এত রোদে চলে গেছে, রোদ গরম, স্কুল থেকে আসে। চলো চলো চান করাই দিব মেধাকে।
আর এই যে এখানে মেধাকে চান করে, মেধার ওই যে গেঞ্জি প্যান্ট কয়টা ছিল, মানে কালকের হচ্ছে কালকেরগুলো ধোয়া হয়নি, তো কালকেরগুলো আর আজকেরগুলো ধুয়ে দিচ্ছি। তো একে এগুলো ধুয়ে আমি চান করে নেব। আর এই যে আমি চান করে চলে আসলাম। আর হচ্ছে মেধাকে হচ্ছে ই দিছি, দুধ খাইতে দিছি। তো ওই যে পাইপ করে দুধ খাইয়ে বেড়াচ্ছে, এই যে গ্লাসে পাইপে করে দুধ খাচ্ছে। তো আমি এই যে এখানে মেধার কয়টা কাপড় মানে পরার কাপড়গুলো না আমি টেবিলে রাখি এখানে, তাহলে খোঁজার সুবিধা হয় আর কি, এই জন্য। আর এই যে এখন ভাত নিয়ে এখন বসছি, তো এই যে ভাতটা আমি খাই নাই, আর মেধাকে তো খাওয়াই দিয়েছি তখন, এখন খাবে না, এখন শুধু এই যে দুধ দিলাম, তো ওই দুধ খাই এখন ঘুম পাড়ায় নিব ওকে, তারপর আমি কাজ ধরবো। আর এই যে ভাত খাই উঠে আমি ওকে ঘুম টুম পাড়াই দিয়ে এই যে এখন ঘর মানে ঘরগুলো ঝাড় দিয়ে নিবো। এখানে হচ্ছে ঘাস ছিল, তো ঘাসটা আমার শ্বশুর কাটে ছাগলকে দিল, তো এখানে আমি ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড়টা দিয়ে নিয়ে আর হচ্ছে এগুলো মানে ড্রেসিং টেবিল ওয়ার্ড্রপ এগুলো মুছবো, এগুলো না একদিন না মুছলে ধুলো পড়ে থাকে। এই যে দেখো মানে কেমন রাস্তার সাইডে বাড়ি হলো, তোমাদের তো আমি বলি মানে রাস্তার সাইডে বাড়ি হলেই তো কেমন ধুলো ওঠে, তো এগুলো মুছে নিচ্ছি। আর আমি না মানে সকালে সময় পাই না, তো আমি যখন এটা সময় পাই তখনই মানে মুছে নেই। আর সকালে খুব ব্যস্ত, মানে রান্নাবাড়ি এই সেই নিয়ে খুব ব্যস্ত। তো আমি এই যে এখন চান টান করে এখন একটু ফিরে আসি, তো এখন এই যে মুছে নিচ্ছি। মানে যখনই এভাবে সময় পাই ফাঁকা সময় তখনই মুছে নিই। এটা মিষ্টির ঘর, মিষ্টি বলে বড় হয়ে ভাবে ঘর বানাবে, এই জন্য ওইখানে রাখিয়ে দিয়েছে, খেলা করে না। ওটা হচ্ছে আমার যেটা দেখালাম পরে, সেটা আমার গায়ে হলুদের ছবি ছিল। তো দেখো এটা এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো সকাল সাতটা, মানে ঘুম সাতটার থেকে তো রান্না শুরু করছি আমি, আরও আগে উঠছি, উঠে মনে করো কাজ কাম করতে করতে আসি। এখন যে স্নান করে একটু রেস্ট করবো সেটাও নেই, যে আবার মানে ছোটোখাটো এই সেই কাজ থাকে। তো দেখো আবার ওইখানে মোছামুছি করে যে দেখো কাপড় নিতে আসছি, মানে এক মিনিটও রেস্ট নাই। আর দেখলে তো ছাগলটা ক্যামেরার সামনে ছিল, তো আমি আসতেছিলাম ওকে দেখে। তো এই যে দেখো কাপড় নিতে আসছি, তা এখান থেকে যাই আবার রান্না উঠাবো। রান্নার সব জল দিয়ে রাখছি, জল করে রাখছি, শুধু আসি চুলা ধরা পারি। যে এখানে বাবা ঘাস এনে দিয়েছিল, তো ঘাসগুলো শেষ করে দিয়েছে, এতই খাই। আর এই যে দেখো এটা হচ্ছে আমার জায়ের বাচ্চা, আমি ভিডিও করতেছি বলে দেখো মুখে দিয়ে ঘোরাচ্ছেই না।
বেশি ভাল লাগে না আবার। ওটা আমার আরেকটা যা ছিল, বলতেছে ভাত উঠাইছিস রান্না, তো বলতেছে উঠাইছি চুলা ধরানি এখন। তো এই যে কাপড় নিয়ে আসলাম, কাপড় নিয়ে চুলা ধরাবো, কারণ রান্না করতে বসলে সন্ধ্যায় হয়ে যায়, এই জন্য কাপড়গুলো নিয়ে আসলাম। আর এই যে রেডি করে রাখছি চুলা ধরাবো। টমেটো টক করবো এখন। আরে এই যে মেধা ঘুম থেকে উঠাই নাই, উঠো উঠো উঠো। আর এই নিচে ওর বাবা শুয়েছিল, এই জন্য বালিশটা এখানে আছে, উঠাইনি। আর এই দেখো রান্না হয়ে গেছে, এই যে টমেটো টক করছি, আবার চা বানাইছি একটু।
আর এই যে মুরগি আসে ঢুকছে সন্ধ্যা হওয়ার আগ দিয়ে, তো বাবা এই যে ছাগলগুলো নিয়ে আসে ঢুকাচ্ছে।
যা।
তো দেখলে তোমার সারাদিনের কাজ, তো আমি সারাদিনের কাজ এভাবেই করি, মানে এই কাজের পর ওই কাজ, এই কাজের পর ওই কাজ। কারণ এভাবে যদি রুটিন না করে থাকি না, মানে কাজ আগায় না।
আর কাজ করার
আগে ভেবে নিতে হবে যে আমি এই কাজটা করার পর এই কাজটা, তো তাহলেই তোমার কাজ আগাবে না, ছাড়া আগাবে না।
তো বন্ধুরা এই যে বিকালে রান্না বান্না হয়ে গেছে, আর হচ্ছে এই যে একটু চা বানাইছি, দুধ চা খাইতে ইচ্ছা করছে, তো অল্প দুধ ছিল, এই এতটুকুই হয়েছে শুধু, তো এটা খাবো। আর মিষ্টি যদি খাইতে চাই, মিষ্টি খাবা?
আর মিষ্টি খাবে না। ও ঘুম থেকে উঠে একটু খেলা করে আসলো, এখন এই যে বললাম একটু পড়তে বসো, তাই এখন মানে কান্না শুরু করে দিছে। তো আর এখন সাড়ে ছয়টা বাজে, তো মানে সকাল সাতটা থেকে আমি সাড়ে ছয়টা পর্যন্ত দেখলাম আমি কি কি করলাম। তো এখনো কাজ আছে, মেধাকে পড়ানো, পড়ানো মানে ওকে পড়ানো, তারপর খাওয়ানো, তারপর তো ঘুমাবো। তো আজকের ভিডিওটা এতটুকুই বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, কমেন্ট করলেও ভালো লাগবে, আর শেয়ার করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো ওকে আজকে পড়াই নেই, পড়াই নেই, সন্ধ্যা বাতি দিব, সন্ধ্যা লাগবে, মানে সন্ধ্যা এখন হয়নি, আর একটু পরে আজান দিবা। তো আজকে এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ব্লগের সাথে। টাটা।